নমস্কার, আমি প্রিয়া ভট্টাচার্য। আজকে আমি চলে এসেছি কাটোয়ার ক্ষেপী মায়ের মন্দিরের কাছে এবং আজকে আমি এখানে ভোগ প্রসাদ গ্রহণ করব। তার পাশাপাশি আমার সঙ্গে আপনাদেরও দেখাবো ক্ষেপী মায়ের মন্দিরে আপনারা কিভাবে ভোগ প্রসাদ পাবেন। সমস্তটা জানতে হলে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন এবার আমি দেখাবো কিভাবে আপনারা ক্ষেপী মায়ের মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণ করবেন। তো আমি এই মুহূর্তে আছি আমাদের কাটোয়া ক্ষেপী মায়ের মন্দিরে এবং আমি ভোগ প্রসাদ গ্রহণ করব, তার জন্য এখান থেকে কুপন সংগ্রহ করব। এর পাশাপাশি আপনাদেরও দেখাবো যে আপনারা কিভাবে কুপন সংগ্রহ করবেন। তো আসুন আমার সঙ্গে গোটাটা আমি আপনাদের ডিটেলসে দেখাবো। তো এই হলো আমাদের ক্ষেপী মায়ের মন্দিরের কুপন কাটার কাউন্টার। এখানে এসে কিন্তু আপনারা কুপন কাটবেন। আর একটা কথা, এখানকার যারা পুরোহিত মশাইরা থাকবেন তাদের কাছ থেকেই কুপন সংগ্রহ করবেন, ওনারাই এই ব্যবস্থাটা দেখেন। তো আসুন এখানকার যিনি পুরোহিত মশাই আছেন একটু ওনার কাছ থেকে জেনে নিই ডিটেলসে যে আপনারা মায়ের প্রসাদ নিতে চাইলে কি কিভাবে পাবেন। তো প্রথমেই আপনাকে নমস্কার।
হ্যাঁ, আমার নাম তপন আচার্য।
আপনার নাম? আচ্ছা, এই যে আমরা মায়ের মন্দিরে প্রসাদ নিতে চাই বা কিভাবে আমরা পাবো সেই প্রসাদ, মানে কি কি করতে হবে তার জন্য?
হ্যাঁ, আমাদের কুপন ভোগের প্রসাদে নিতে গেলে যদি 100, 150 বা 50 এর অধিক, মানে 400 পর্যন্ত আমাদের কুপন নেওয়া যাবে। এবার সেই কুপনটা বুক করতে হবে, মিনিমাম 7 দিন টাইম থাকতে হবে।
আচ্ছা,
এবার তার আগেও বুক করা যায়, এক মাস আগে পর্যন্ত করা যাবে। আর দু একটা যদি কারো প্রয়োজন হয় তাহলে পরে আগের দিনে আপনাদের কুপন সংগ্রহ করতে হবে। এবার এই কুপন সংগ্রহ বাইরের মানুষ কিভাবে পাবে সেটা ওই আমাদের ভোগ সেক্রেটারি আছে বা ভোগ কমিটির মেম্বার আছেন, ওনাদের সঙ্গে যোগাযোগ করে ওনাদের ফোন পেতে পাঠিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, মানে যদি কেউ দূর থেকে মানে আসতে পারছেন না, তিনি ফোনে ফোনে বুক করে নিতে পারবেন।
হ্যাঁ, টাকা আসতে পারছে না, ফোনে ফোনে বুক করতে পারবেন বা টাকা পাঠিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, তার জন্য যে নাম্বারটা আমরা দেবো সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আগের দিন রাত্রে কতক্ষণ যদি কাটোয়ায় যারা আছেন এসে কাটতে চান, কতক্ষণের মধ্যে এসে কাটতে হবে?
আগের দিনে ওই সকাল থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত কাটা যাবে।
7টা অবধি। আর দিনের দিনে যদি কেউ এসে ভাবে কুপন কাটবে, সেই ব্যবস্থা আছে?
না, দিনে দিনে কিন্তু হবে না, দিনে দিনে আমাদের কুপন দেওয়া হয় না।
হুম হুম। আর একটা কথা, সেটা হলো আমি ধরুন কুপন কাটলাম, দিয়ে আমি বললাম আমি 3-4 দিনের পরের ভোগটা খেতে চাই, সেই ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ব্যবস্থা করা যাবে। আমাদের ভোগ সেক্রেটারি আছে, ওনার নাম্বার বা সদস্যের নাম্বার নিয়ে ওনাদের ফোন পেতে পাঠিয়ে দেওয়া হবে।
হুম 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 হুম।
সেটাও কুপনটা আমাদের এখানে এন্ট্রি হয়ে যাবে, ওই ডেটে এন্ট্রি হয়ে যাবে, পাওয়া যাবে।
মানে ওই ডেটের কুপন কেটে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো আপনারা সমস্তটা শুনে নিলেন। আর যদি এছাড়াও কিছু জানার থাকে আপনারা অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা মন্দিরেরই নাম্বার, সেখানে যোগাযোগ করে আপনারা সব ডিটেলস পেয়ে যাবেন। তো চলুন এবার আমি কুপন কাটবো।
এবার আমি ক্ষেপী মায়ের মন্দিরের টিকিট কাউন্টার থেকে ভোগ প্রসাদের দুটো টিকিট কেটে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন টিকিট কাটার সাথে সাথে ওনারা খাতায় আমাদের নামও তুলে নিলেন। আপনারা আপনাদের সুবিধা মতো ডেটের কুপন কেটে নিতে পারবেন।
যেদিন আপনারা ক্ষেপী মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করবেন সেদিন একটু সকাল সকাল চলে যাওয়ার চেষ্টা করবেন। মায়ের আরতি দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আরতি শেষ হওয়ার পরেই মাকে ভোগ নিবেদন করা হয়, সময় ওই 1টার দিকে। তারপর মাকে নিবেদন করা ভোগ নিয়ে সমস্ত খাবারে মিশিয়ে দেওয়া হয় এবং সেই খাবারই আমরা ভোগ প্রসাদ হিসেবে গ্রহণ করি। আজকের ভোগ প্রসাদের পদগুলি হলো শাক, বেগনি, পোলাও, মটর পনির, ভাত, ডাল, পঞ্চরত্ন, ছানার ডালনা, আলু পটলের তরকারি, চাটনি, পায়েস, রসগোল্লা। সত্যি মায়ের প্রসাদ গ্রহণে আলাদাই তৃপ্তি। আজকের ভিডিওটা আমরা এখানেই মায়ের নাম নিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় ক্ষেপিমা।